দর্শক, আমি নওগাঁ সদর উপজেলার পাহাড়পুরে অবস্থান করছি। পাহাড়পুর বাজারের পাশে এই বাসাটির অবস্থান। হাবিবা জান্নাতি নামে একটি কলেজ পড়ুয়া মেয়ে বিয়ের দাবিতে অনশন পালন করছে। এই বাসার একটি ছেলে যার নাম ওমর, তার সাথে এই মেয়েটার আড়াই বছরের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং পরবর্তীতে ছেলেটি যখন তাকে বিয়ে করবে না বলে জানায়, মেয়েটি তখন কিন্তু তার বিয়ের দাবি নিয়ে এই বাসাতে অবস্থান শুরু করে। গতকাল বিকেল থেকে কিন্তু এই অনশনটি পালন করছে। যতটুকু জানতে পারি, মেয়েটির বাসা জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলায় এবং সে ইন্টারমিডিয়েট দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। যতটুকু সত্য তথ্য তার মুখ থেকে আমরা শুনবো এবং আপনাদেরও জানানোর চেষ্টা করব।
আমি দাদি হচ্ছি মেয়ের।
কার দাদি?
আমরা আসে দেখছি আমাদের মেম্বার সাহেব ডাকিছে, আমরা আসিছি। মেয়েরা ছেলের আব্বা আম্মা বলাইছে মেম্বারের হাতে, আমরা আসিছি। আসে দেখি যে অনেক লোকজন। তখন আমাকে ঘরত বসতে দিছে। বসার পর এক একজনে এক এক কথার জন্য আমার এই ছেলের মা আর ছেলের নানি আমাকে ঘর থেকে বাঁকে দিচ্ছে।
বাইরে বের করে দিছে, মারধর করছে কেউ?
হ্যাঁ, না, ওই আমার মেয়ের হাত ধরে টানাটানি করে বার করে গেছে, আমাকে হলো টানে বার করে দিচ্ছে।
আপনারা কি চান মেয়ের বিয়ে দিবেন এখানে?
হ্যাঁ, আমরা মেয়ের বিয়ে দেবো।
মোসাম্মদ হাবিবা জান্নাতি, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে, আক্কেলপুর মুজিবুর রহমান সরকারি কলেজ।
কোন কলেজে? বাবার নাম?
বাবার নাম তহুরুল ইসলাম, গ্রাম শান্তা,
গ্রাম? পোস্ট অফিস, থানা?
থানা আক্কেলপুর, পোস্ট অফিস আক্কেলপুর। ছেলের সাথে আমার দুই বছর পার সম্পর্ক। সম্পর্ক করতে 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 কিছু মানে নেগেটিভ পিক টিক আছে, সেগুলো নিয়ে অনেক আমার আইডি, জিমেইল, যত ধরনের আইডি, পাসওয়ার্ড টাসওয়ার্ড সব ওর কাছে আছে। মানে এ টু জেড যেটাই খুলি ওই খুলে দেয়। আমার জিমেইল ওই নিয়ে নিয়েছে সব। তারপরে কিছু পিক আছে আজার একটা নাম্বার থেকে, ওই ফেসবুক তো আমি চালাই না, আমার ফেসবুক আইডি ওই চালায়। ওক নাকি কিছুদিন ধরে একটা আইডি থেকে নক দিচ্ছে, সে আইডি থেকে নক দিচ্ছে, কে জানি ওক থ্রেট দিচ্ছে। এখন ও কে এগুলা করেছে সেটা তো জানি না। তারপরেও আবার হোয়াটসঅ্যাপের নাম্বারে আইডি হয়নি, হোয়াটসঅ্যাপ আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে পিক দিছে, দিয়ে করছে যে তোমার বিএফ এক্স আর ও মোর, ওর আইডির নাম বলছি তো এগুলা পিক সবাক দিয়ে বেড়াইছে, এই যে দেখো এগুলা পিক। এখন আমাকে স্ক্রিনশট দিছে, আমি ভয় পেয়ে গেছি। আমি এগুলো পিক টিক দেখে যে পিক তো আমার ফোনে আর এস এম এস টেস এম এস তো দুইজনের কাছেই থাকবে, এগুলা তো লিক হওয়ার তো কোনো কথা না। আর আইডি পাসওয়ার্ড টাসওয়ার্ড সব তো ওর কাছে, যা মানে তৃতীয় ব্যক্তিটা পালো কি, এগুলা নিয়ে দুইজনেই ভাবিছি, মানে দুইজনে অনেক টেনশনের মধ্যে ছিলাম ভাবতে ভাবতে। তারপরে কালকে আমরা হচ্ছে ও টেনশনে আছে, আমিও টেনশনে আছি। এখন আক্কেলপুর যায়, এখন আসছি প্রাইভেটে, আসে এগুলো পিক টিক দেখে আমার মাথা ঘুরে গেছে। ও বলছি করছে আমরা দেখা করি, দেখা করে আমরা আগে সিদ্ধান্ত নেই কি হয়েছে, তারপরে আসছি দেখা করার জন্য।
তুমি হচ্ছে বাসা থেকে এখানে আসছো?
আগে কীর্তিপুর আসছি, আসো ফোন দিছি আমি যে আসো আমরা দেখা করি কি হয় এগুলা এরকম এরকম হয়েছে আসো।
হুম হুম
তারপরে অনেকবার ফোন দিছি, ওটা বললে কাটে দিছি, আমার ফোন ধরে না ফোন ধরে না। তারপর বাজারেতে আসছি, বাজারেতে আসে আমি মাথা ঘুরে পড়ে গেছি।
হুম
তারপরে ওই এখন ওর আম্মু ফোন দিছে হয়তো বা যে মেয়ে ওখানে আছে, যাও নিয়ে আসো।
হুম।
ওই বলিস ওর আম্মু আমাকে নিয়ে এসেছে।
আচ্ছা, ছেলে কি এখন বিয়ে করতে চায় না?
ছেলে বলছে ওর ফ্যামিলি মানে নিলে ওই বিয়ে করবে।
তাছাড়া করবে না।
না।
ছেলে পরিবারই নিয়ে আসছে, মানে পরিবার বিয়ে করে দিবে, কিন্তু ছেলে আর বিয়ে করবে না এখন।
হুম। ছেলে মানে আসতে বলছে, ও এখন বকাবকি করছে না কি হয়েছে আমি জানি না। ছেলে কালকে আমাকে বলছে যে ছেলে ঢাকা যাবে, আমি এখানে আসছি, ছেলে আমার সাথেই ছিল।
হুম
এখন ছেলে ঢাকায় যাবে বলছে। আমি ভাবিছি, আমি বলছি না ঢাকায় কেন যাবে, এগুলো সব সিদ্ধান্ত হোক তারপরে ঢাকায় যাবে। তারপরে ছেলে আর ছেলের আব্বু পুলিশের কাছে যেতে চাইছে। আমি বলছি যান তাহলে পুলিশের কাছে যাবেন, আমি এখানে আছি, আপনারা দুইজন যান। পুলিশের কাছে যাবে বলে আসলো। তারপরে ছেলের বাবা আসলো বাসায়, এসে বলে ছেলে ঢাকায় চলে গেছে।
হুম
তারপরে আজকে সকালে যখন চেয়ারম্যানে ফোন দেয়, চেয়ারম্যান বলে যে চেয়ারম্যান ওকে ফোন দিছে, ওই করছে যে আমি তো নওগাঁ, বলছে নওগাঁ। তারপরে চেয়ারম্যানের সাথে ওর কথা হয়েছে, তারপরে ওর ফ্যামিলির লোকজনের সাথে ওর কি কথা হয়েছে জানি না।
ছেলে। আচ্ছা, কেউ কি মারধর করছে?
মারধর বলতে কালকে একটু মানে আমি ভয় পাই গেছি, এই জন্য আমি চিল্লাইছি। আমার ফোনটার নিচে মানে ওরা চাইছে যে লোক জানাজানি যাতে না হয়, আমি ওটা বুঝতে পারিনি, আমার আমি চিল্লাইছি।
হুম।
আমার না,
মারধর করেনি কেউ? তুমি কালকে থেকে এখানে আসো, থাকছো কোথায় রাতে?
আন্টির কাছে
মানে তুমি যার কাছে আসছো তার মায়ের কাছে।
মা ছিল, ভাবি ছিল,
আচ্ছা, ছেলের নাম কি?
ওমর ফারুক বাড়ি,
কিভাবে পরিচয় হয় তোমাদের?
ফেসবুকে
ফেসবুকে। কতদিন আগে এটা?
আড়াই বছর আগে।
আড়াই বছর থেকে তোমরা দেখা করো দুজন।
হ্যাঁ,
মানে ছেলের সাথে তোমার সম্পর্ক কতটুকু ঘনিষ্ঠ হয়েছে?
যতদূর হলে একটা মেয়ে এমনিতেই মানে বললেই চলে আসে।
ছেলের সাথে কোনো হোটেল বা কোনো রুমে বা কোনো বাসায় কি দেখা করছো এর আগে কখনো?
দেখা করছি অনেক জায়গায়, হ্যাঁ অনেকবার, আড়াই বছরে অনেকবার, কখনো মাসে একবার, দুইবার, কখনো তিনবার, ঠিক নেই।
অনেক জায়গায়। কতবার হতে পারে এটা? আচ্ছা, এখন ছেলে কি বলে?
ছেলের সাথে কথা হয়নি আমার এখনো, মানে ওর আম্মু আব্বুর সাথে যোগাযোগ করছে, তারপর থেকে ফোন অফ।
যোগাযোগ করে না? মানে তোমার এখন শেষ চাওয়া কি?
বিয়ে করুক, কারণ আমার মান সম্মান তো যা শেষ হওয়ার হয়ে গেছে। আমার বাবা মাও আমাকে বাড়িতে তুলবে না এখন আমি যদি যাই, আমার এলাকাতে তো মান সম্মান যা যাওয়ার গেছে, এখানে হতে গেছে, এখন আমি কই যাব বিয়ে না করলে?
যদি বিয়ে না করে?
বিয়ে না করলে কি করব? বিয়ে না করলে আমি এখন আমার দুই চোখ যেদিকে যাবে আমি চলে যাব, আমার তো যাওয়ার কোনো রাস্তা নাই আর।